Hi friends, science vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এখন যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো আজকের যে সুপ্রিম কোর্টে এসএসসি মামলার হিয়ারিং ছিল বা শুনানি ছিল তাই নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একান্তই আবেদন, আপনারা যারা ভিডিওটিকে দেখছেন তারা যদি না চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে ভিডিওটিকে শেয়ার করবেন এবং লাইক দেবেন। তো আসুন শুরু করা যাক। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় চরম বিপাকে রাজ্য সরকার, সাত দিনের মধ্যে অযোগ্যদের তালিকা প্রকাশের নির্দেশ দিল সর্বোচ্চ আদালত। এই দিনে প্রকাশ পেয়েছে, যেখানে বলা হচ্ছে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় চরম বিপাকে পড়ে গেল পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেস। সাত দিনের মধ্যে অযোগ্যদের তালিকা প্রকাশের জন্য পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনকে নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। পাশাপাশি বাতিল করে দেওয়া হয়েছে উনিশে আগস্ট নিয়োগে নিয়োগ বাতিলের রায় পুনর্বিবেচনার আবেদন জানিয়ে রাজ্যে দায়ের করা রিভিউ পিটিশন। অর্থাৎ উনিশে আগস্ট যে একটা রিভিউ পিটিশন দাখিল করা হয়েছিল যে প্যানেল বাতিল করা, তার রিভিউ পিটিশনের সেটা বাতিল হয়েছে। এমতো অবস্থায় যোগ্যদের চাকরি বহালের দাবিতে যে আন্দোলন চলছে তার পাশাপাশি অযোগ্যদের টাকা ফেরতের দাবিতে আন্দোলনের মুখোমুখি হওয়ার সম্ভাবনা সৃষ্টি হলো। ফলে দু হাজার ছাব্বিশের বিধানসভার ভোটের আগে এটা তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জির কাছে একটা বড় বা একটা চরম ধাক্কা বলে মনে করা হচ্ছে। দু হাজার ষোলো সালের প্যানেলের ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় আজ বৃহস্পতিবার ফের সুপ্রিম কোর্টের তীব্র সমালোচনার মুখে পড়ে স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য সরকার। সুপ্রিম কোর্টের বিচার বিচারপতি সঞ্জয় কুমার এবং সতীশচন্দ্রের বেঞ্চ এসএসসিকে তীব্র ভর্ৎসনা করেছে। এসএসসির কোনো যুক্তিই ধোপে টেকেনি। কেন অযোগ্যদের জন্য কলকাতা হাইকোর্টে তারা গিয়েছিল সেই প্রশ্নের উত্তরও চাওয়া হয়েছে। সুপ্রিম কোর্ট এসএসসিকে স্পষ্টত জানিয়েছে, নতুন নিয়োগ প্রক্রিয়া যেটা হচ্ছে তার উপর নজর রাখা হচ্ছে। দুই বিচারপতি সাফ জানিয়ে দেন যে নতুন যে নিয়োগ প্রক্রিয়া চলছে তার উপর প্রতি মুহূর্তে নজর রেখেছে সুপ্রিম কোর্ট। এরপরেও যদি কোনো রকম গলদ হয় বা সমস্যা হয় তাহলে সঙ্গে সঙ্গে সে বিষয়ে হস্তক্ষেপ করবে শীর্ষ আদালত। আইনজীবী তথা সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য সুপ্রিম কোর্টের এই নির্দেশের পর আশঙ্কা প্রকাশ করেছেন যে সুপ্রিম কোর্ট আগেও এই কথা বলেছিল, তবে রাজ্য সরকার তা কোনো দিনও করবে না, কারণ ওরা জানে যাদের নাম, যাদের থেকে টাকা নিয়ে চাকরি দিয়েছে তাদের নাম সামনে আনলেই বিপদে পড়বে। তো ফ্রেন্ডস, এর থেকে বোঝা যাচ্ছে যে সুপ্রিম কোর্ট বলেছে যে অযোগ্যদের যে তালিকা আছে, লিস্ট আছে, সেটা হচ্ছে আগামী সাত দিনের মধ্যে প্রকাশ করতে এবং রিভিউ পিটিশন যে দাখিল করা হয়েছিল চাকরি বাতিল মামলার পুনর্বিবেচনার জন্য সেটা সুপ্রিম কোর্ট খারিজ করে দিয়েছে। তো ফ্রেন্ডস, আজ ছিল এই পর্যন্ত। আপনারা যদি ভিডিওটিকে পছন্দ করেন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, লাইক দেবেন। ধন্যবাদ।